কয়েদি সিন্ডিকেটের হাতে জিম্মি কেরানীগঞ্জের নতুন কারাগারে বন্দীরা। বিভিন্ন প্যাকেজে তাদের কাছ থেকে প্রতি সপ্তাহে আদায় করা হচ্ছে কোটি টাকারও বেশি। কারা কর্তৃপক্ষের কিছু অসাধু কর্মকর্তাও পায় এর ভাগ। ওবায়দুল কবিরের রিপোর্ট।
যেখানে ধারণ ক্ষমতার চাইতে দ্বিগুণ বন্দিতে পূর্ণ দেশের আটষট্টিটি কারাগার, সেখানে কেরানীগঞ্জের নবনির্মিত এই কারাগারটি বন্দীদের জন্য কিছুটা স্বস্তিদায়ক হবে বলে মনে করা হলেও ভোগান্তি অন্যান্য কারাগারের মতোই। অভিযোগ আছে, আটটি ভবনে অন্তত একশো ষাটটি ওয়ার্ডের প্রায় ছয় হাজার বন্দির নিয়ন্ত্রণ সিন্ডিকেটের কাছে। সপ্তাহে আড়াই হাজার থেকে শুরু করে দশ হাজার টাকায় বন্দীদের থাকা খাওয়ার বিভিন্ন প্যাকেজের মাধ্যমে কোটি টাকার বাণিজ্য এই চক্রের কাছে। এই কারাগার থেকে সম্প্রতি মুক্তি পাওয়া বন্দীরা জানান আরো কিছু তথ্য।
নতুন অবস্থায় যারা আসে দেখা গেছে কি ওনাদেরকে মক্কেল বলা হয়। ফার্স্টের দিন রাত্রে আমদানিতে রাখা হয়, কেস্টিবিল যেটা বলা হয়। পরের দিনকে সকালবেলা দেখা গেছে অনেক রাইটার অনেক রাইটার আছে, দেখা গেছে চিফ রাইটারের কিছু কিছু পার্সোনাল লোক পাঠায়। আবার দেখা গেছে যারা যারা ওয়ার্ড কিনছে চিফ রাইটারের থেকে ওনারাও যায়, একজনের যে কোনো একজনের ডাক দেওয়া হয়, ডাক দিলে দেখা গেছে যদি হ্যাঁ টাকা পয়সা মিলে গেছে তো ওনারা কি করবো আস্তে করে আরেক সাইডে রাখবো। এই জিনিসটা একটা বেচা কিনা হয়।
প্রত্যেক জেল হাজতির কাছ থেকে কত টাকা করে নেয় মাসে?
মাসে না তো সপ্তাহ হিসাবে টাকা নেয়, পঁচিশশো টাকা নিম্নস্থ।
সপ্তাহে কত দিতে না পারে সেক্ষেত্রে কি হয়?
হ্যাঁ, যদি না পারে সেক্ষেত্রে তারে নিয়ে বাথরুমের সামনে শোয়ানো হয়, তারপরে ওই রুম মোছানো হয় তারে দিয়া, তারপরে যে ভাতের জোড়া মুড়া ফালা একটা বালতির ভিতরে, এগুলি মাথায় করে নিয়ে সে বাথরুমের ডাস্টবিনে ফালাই আইব। বাথরুম পর্যন্ত কোমরটা হাত দিয়ে ওয়াশ করাইতে হয়, হাত দিয়ে ডলতে হইব, তখন আর ব্রাশ ব্যবহার হয় না। মানে এইটার জন্য মানসিক পানিশমেন্ট দিলে যখন মানে এমনি পাগল হয়ে টাকা দিতে বাধ্য।
হ্যাঁ, পোলার জেলটা কন্ট্যাক্ট করতেছে একমাত্র উনি বর্তমানে আছে যেটা, ওনার নাম হলো জাহিদ চেয়ারম্যান।
যাই চেয়ারম্যান কি কয়েদি?
জি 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 জাহিদ চেয়ারম্যান হলো কয়েদি। উনি মনে করেন যে জেলার জেলার থেকে কন্ট্রাক্টে এই জেলটা নিয়ন্ত্রণ করার লেগে নিচ্ছে উনি। তো নেওয়ার পর ওনারা আবার দেখা গেছে আট দশ জন ফাঁসির আসামি কিছু লোক আছে, আবার দেখা গেছে মার্ডার বড় বড় আসামি, ওনাদেরকে দায়িত্ব দেয় আবার প্রতিটা ওয়ার্ডে।
এই লোকগুলোর নাম কি?
এই লোকগুলোর নাম দেখা গেছে একটা নাম আছে কবির আছে, ওসমান আছে, মান্নান আছে, আমদামি আমদামি রাইটার হলো মান্নান, তারপর হলো গফুর। পরে দেখা গেছে ওনারাই দেখা গেছে টাকাটা কালেক্ট করে এক জায়গায় ওনারা বৈশা ওই জাহিদ চেয়ারম্যান রে যা যাদের দেওয়ার দেয়, জাহিদ চেয়ারম্যান সব টাকা পয়সা এমন টান রেখা দিয়ে তারপরে আপনার জেলার টাকাটা দেয়।
এসব অভিযোগের সত্যতা জানতে কারা এলাকায় বন্দীদের সাথে দেখা করতে আসা স্বজনদের সাথে কথা হয় মাছরাঙার। জানায়, প্রতি সপ্তাহেই টাকা পৌঁছাতে হয় সিন্ডিকেটের কাছে।
দেখা করতে আসলে বারবার টাকা চায় যে টাকা দিয়ে যাও তাহলে ভালো থাকবে, টাকা না দিলে সমস্যা হয়, মারবে, এখান থেকে গাজীপুর ট্রান্সফার করে দিবে।
তিন হাজার দিতে হয়, চার হাজার দিতে হয়, আবার হসপিটালে রাখে।
বিভিন্ন প্যাকেজ আছে।
বিভিন্ন প্যাকেজ আছে, যেরকম প্যাকেজ সেরকম খাবার, সেরকম থাকা, সেরকম আরাম, সেরকম আয়েশ।
বন্দীদের কাছে টাকা পৌঁছে দিতে আরেক ব্যবসা খুলেছে কারারক্ষীরা। তাদের কমিশন দিয়ে জেলের বাইরে থেকে নগদ অর্থ ঢুকছে বন্দীদের কাছে বিকাশের মাধ্যমেও। এমন একটি নম্বর আসে মাছরাঙার কাছে, কথা হয় সেই বিকাশ নম্বরে।
ছোট ভাই আছে, তো কইছে পাঁচ হাজার টাকা পাঠাইতে, ওরে পাঁচ হাজার টাকা দিলে আপনার কত পাঠাবো? পাঁচ হাজার পাঠাইলে আবার খরচ আছে তো দেওয়ার, পাঁচ হাজার ছয়শো পাঠাই দেন।
এসব অনিয়ম নিয়ে কথা বলতে গেলে কারা মহাপরিদর্শক স্বীকার করেন কারাগারের সিন্ডিকেটের কথা।
বন্দীদের মধ্যে থেকে যদি তারা সিন্ডিকেটের যে বিষয়টা বলেছেন, সে যদি এখন দেখা যায় যে একজন তাকে টাকা দিলে তাকে বড় মাংসটা বা বড় মাছের টুকরাটা দিচ্ছে, বা ভাত এক চামচের জায়গায় দুই চামচ দিয়ে দিচ্ছে, এইটা এই সিন্ডিকেটটা কাজ করলে করতে পারে। আমার এখানে সাড়ে সাতশো কারারক্ষী আছে, সেখানে যদি দশটা কারারক্ষী খারাপ থাকে, দশটা কারারক্ষীর মাধ্যমে তো এটা হইতে পারে। এতজন অফিসারের মধ্যে একজন দুইজন কর্মকর্তা তো খারাপ থাকতেই পারে।
তবে অবৈধ অর্থ লেনদেনে কোনো কারারক্ষী জড়িত এমন অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান কারা মহাপরিদর্শক। ওবায়দুল কবির, মাছরাঙা সংবাদ, ঢাকা।